নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘরকন্যায় স্বাগত জানিয়ে আজকে আরেকটি পর্ব নিয়ে চলে এলাম। দুর্গাপূজা যদি এইরকম একটা রেসিপি হয় তো কেমন লাগে লাই, জমে ক্ষীর হয়ে যাবে। সেই জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম পনির। তোমার ঘরে যেমন লাগবে সেই আন্দাজে নিবে। 500 গ্রাম পনিরকে আমি এরকম ছোটো ছোটো করে কিউব আকারে কেটে নিলাম। হ্যাঁ, বেশ দেখতে ভালো লাগবে আর কি। এত পুরোটাই আমার পনিরটা কাটা হয়ে গেছে। এবার পনিরটাকে রেখে দিয়ে একটি মশলা, শুকনো মশলাকে আমি নিলাম। এর মধ্যে দারচিনি, হ্যাঁ, লং, এলাচ, দুটো স্টার আনিস, হ্যাঁ, মোটামুটি ড্রাই করবো এরকম আর কি নিয়ে নিলাম মশলাটা। এবার শুকনো কড়াইয়ের মধ্যে মশলাটাকে দিয়ে বেশ একটু নড়ন চড়ন নড়ন চড়ন করবো আর কি। হ্যাঁ, দিয়ে এবার যেই হয়ে গেল, বেশ একটা সুন্দর যখন খুশবু উঠবে তখন এটা নিয়ে নিলে। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়েছি, এবার বেশ কিছুটা কাজু দিয়ে দিলাম। কাজুটাও একটু বেশ সুন্দর করে ভাজিয়ে নিলাম। দেওয়ার পরে এটাকে ঠান্ডা হতে দিয়ে আমি মশলাটাকে গুঁড়া করে নেবো। এখানে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। এবার ওই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে বেশ পনিরগুলোকে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ভাজিয়ে নেবো। হ্যাঁ, বেশ এটা কিন্তু পনিরটা কিন্তু একবারে সে লাল করে পুড়াই দিও না, বেশ হালকা হালকা রঙটা থাকবে সেই রকম অবস্থায় তোমরা পনিরটাকে তুলে নিবে, তাহলে বেশ পনিরটা খেতে ভালো ভালো লাগবে। এদিকে আমি এখানে জল নিয়েছি বাটিতে আর অল্প নুন নিয়েছি, দিয়ে এবার জলটার মধ্যে নুনটাকে হ্যাঁ ভালো করে গুলিয়ে নিচ্ছি। এটা কেন করছি দাঁড়াও দেখতে থাকো, নাহলে তোমরা বুঝবে কী করে যে এটা কেন করছি আর কি। হ্যাঁ, এরপরে দেখো ঝাঁকানাকা করে সুন্দর করে তোমার এই যে পনিরটি ভাজা হয়ে যাচ্ছে। দিয়ে এরপর পনিরটিকে আমি তুলে নেবো। এমনি করে সব পনিরটাই মোটামুটি ভাজে নেবো। পনিরটা পুরোটা যদি না ভাজে তাহলে খেতে ভালো লাগবে না আর কি। দিয়ে এরপর ওই ঝাঁকানাকা করে যে জলটি রেখেছিলাম জলটির মধ্যে এই দেখো পনিরটি দিয়ে দিলাম। জলটা কিন্তু একদম ঠান্ডা জল। হ্যাঁ, এটা দেওয়ার কারণ হচ্ছে পনিরটা বেশ নরম তুলতুলা হবে, কারণ পনিরটার মধ্যে নুনটা ঢুকে যাবে। দিয়ে বাকি সবটাই ভাজা হয়ে গেছে। ওই কড়াইটার মধ্যে আমি এবার হ্যাঁ তো ওই তেলটার মধ্যে আবার জিরা ফোড়ন দিলাম। জিরাটা বেশ চটর পটর চটর পটর করে যখন ফুটবে, হ্যাঁ দিয়ে তখন আমি এইখানে দিয়ে দেবো, এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়া দেবো। এতে কী হবে বলো দিনি, কালারটা খুব সুন্দর হবে। হ্যাঁ, আর এক চামচ দিলাম লঙ্কা গুঁড়ি, বেশ তিখা লঙ্কা যেটা সেটা। এবার নুন ঝাল সম্পূর্ণ নিজের আন্দাজ মতন। আর এখানে দিয়ে দিলাম 1.5 চামচের মতন হলুদ। হ্যাঁ, এই কালার তেলটাতে যদি তুমি এই কাশ্মীরি লঙ্কা বা লঙ্কা গুঁড়ো তোমরা দাও না, তাহলে কিন্তু কালারটা বড় সুন্দর আসবে, দেখলেই তোমার মনটা ভরে যাবে। এবার মশলাটা কষা হতে হতে আমি আরেকটি মশলা এখানে রেডি করে নিই। এখানে দুটা আমি মাঝারি সাইজের টমেটো কুচো কুচো করে কাটে নিয়েছি, আর 1 ইঞ্চির মতন আদা নিয়েছি। সেটিকে এটিকে আবার সুন্দর করে বাটে বুটে নিবো আর কি। হ্যাঁ, কারণ ওর মশলাটি তো এখানে দিতে হবে। আর খুব সামান্য অল্প জল দিয়ে এটাকে ভালো করে বাটিয়ে নেবো, তাহলে সুবিধা হবে। তো ওদিকে মশলাটা আমার কষা হচ্ছে, যেহেতু ওই যে লঙ্কাটা দিয়েছিলাম। এবার এই দেখো এর মাঝখানে আমি আবার ওই টমেটো আদা যেটা বাটলাম সেইটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এরপর মশলাটিকে সুন্দর করে কষা হবে। মশলা যত কষবে তত খেতে ভালো লাগবে। আর যেহেতু কাশ্মীরি লঙ্কাটা দেওয়া হয়েছে না তেলটা, কালারটাও কিন্তু দারুণ সুন্দর আসবে। হ্যাঁ, মশলাটা কষতে কষতে তোমরা বলো দেখিনি পূজাতে কার কীরকম প্ল্যান আছে আমাকে জানাবে লাই কমেন্ট করে। আর তোমাদের যদি এগুলো বেশি ভালো লাগে তাহলে কী করবে, এটা লাইক করবে লাই। আর ওই যে আমি মশলাটা, শুকনো মশলাটাকে যে গুঁড়া করে রেখেছিলাম কাজু সমেত, সেই মশলাটি এইখানটিতে আমি দিয়ে দিলাম। তাহলে কিন্তু দারুণ একটা খুশবু উঠবে, দারুণ খেতে লাগবে। এইখানে মোটামুটি আমি ওই 5-6টার মতন কাঁচা লঙ্কাকে কুচু কুচু করে কাটিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, তো কাঁচা লঙ্কাটা যদি দাও, কাঁচা লঙ্কাটা এই সময় কুচু কুচু করে দিলে কী হবে, কাঁচা লঙ্কার একটা যে খুব সুন্দর গন্ধ আসে না, সেটা পুরো তরকারিটার মধ্যে হয়ে যাবে, একেবারে সবার কাছে চেটে চেটে খাবে, দিল খুশ। আর এদিকে ওইটা কষা হতে হতে আমি এখানে 2 চামচের মতন নিয়েছি টক দই। টক দইটা বেশ সুন্দর ফাটায় ফুটায় একবারে ক্রিমের মতন বানায় নিলাম। এবার টক দইটা যখন দিবে তখন কিন্তু গ্যাসটা একদম একবারে সিম করে দিবে, দরকার হলে বন্ধ করে দিবে, নাহলে কিন্তু আবার সে ছানা ছিটা হয়ে যাবে, তখন কেস গোলমাল হয়ে যাবে আর কি, দেখতে বাজে লাগবে। হ্যাঁ, দিয়ে এরপর মশলাটা সুন্দর করে আমি এখানে কষতে থাকবো। মশলা নিয়মই তাই, যতবার কষবে। আর তোমাদের যদি বেশি ভালো লাগে তাহলে কী করবে, পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দেবে লাই। হ্যাঁ, এরপর নিরামিষ রান্না, একটু যদি চিনি না দিই তাহলে খেতে ভালো লাগে না, সেজন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর এখানে একটু নুন দিয়ে দিলাম। হ্যাঁ, নুন ঝাল বরাবরই বলে আসি যে সবটাই নিজের আন্দাজ মতন দিবে, তবে তো বেশ ভালো লাগবে আর কি। যে যেরকম ঝালটি পছন্দ করো সে সেই রকম দিবে। এবারে এই দেখো সুন্দর করে যখন দেখবে বেশ কালারটি তেলটি বেশ ছেড়ে ছেড়ে দিয়েছে, ওই যে পনিরটি আমার ভাজাভুজি রেখেছিলাম সেই পনিরটি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা জল সমেত দিতে পারো, কিন্তু জল দিলে নুনটা তাহলে কিন্তু ভেবে চিন্তে দিবে, তা নাহলে কিন্তু আবার ঝামেলা হয়ে যাবে, কারণ যেহেতু নুন দিয়ে ভিজানো আছে, এদিকে আবার মশলাতে নুন দিয়ে দিয়েছে। এরপরে যখন দেখবে বেশ হয়ে এসছে, তখন বেশ খানিকটা ফ্রেশ ক্রিম এর মধ্যে দিয়ে দিলে, তাহলে একবারে রেস্টুরেন্টের স্টাইলের হয়ে যাবে আর কি। রেস্টুরেন্টে যেমন খাও ঠিক সেরকম খেতে হয়ে যাবে আর কি। এইখানে আমি এক মুঠা দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা সম্পূর্ণ অপশনাল, থাকলে দিবে, না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই। এবার দিলে কী হয়, একটা খুব সুন্দর গন্ধ উঠে আয়, দেখো একদম ঝাঁকানাকা করে তৈরি। তোমরা এমনি করে বানাও, খাও, আর সোনালিদির পাশে সব সময়ের জন্যে থেকে যাও।